আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমি আশা করছি যে সবাই ভালো আছেন। তো আমাদের অনেক ভাই বোন আছে যারা যারা আপনার অনলাইন ব্যবসায়ীরা আছেন, তো তাদের অনেকের আছে যে এবার ঈদের মধ্যে কোনো সেল পাননি, তারা অনেক লস করছেন, ঠিক আছে? তো তাদের জন্য আমি একটা ভালো একটা আইডিয়া দিব, আপনার যে লসটা আর গেছে আর কি, তো এই সময়টা কিন্তু পারফেক্ট একটা সময়, মানে পোস্ট ঈদের একটা সময় আছে না, এইটাতে কিন্তু ভাই আপনার যেটা লস গেছে সেটা আপনার মানে আর কি কাভার করার খুব ভালো একটা আছে চান্স। সেই চান্সটা দেখেন তো সেটা কিভাবে হইতে পারে। আমি একটা কথা বলি সবসময় যে আপনারা হয়তো বা ভাবতেছেন যে আপনারা মানে এখন কোনো ডেলিভারি সিস্টেম নাই, তো আপনারা কিভাবে প্রোডাক্টগুলো আর কি হলো আর কি ডেলিভারি দিবেন। তো আপনি ব্যাপারটা দেখেন, আপনার এই সময় কিন্তু আপনার কম্পিটিশানটা অনেক হাই থাকবে, ঠিক আছে? কম্পিটিশানটা অনেক হাই থাক, সরি কম্পিটিশানটা অনেক থাকবে লো, কিন্তু ঈদের মধ্যে কিন্তু আপনার যেটা আছে আপনার কম্পিটিশান আপনার সেটা কিন্তু অনেক হাই গেছে। এখন ব্যাপারটা হলো এখন সেই যে লসগুলা গেল সেগুলার এটা কিন্তু একটা পারফেক্ট টাইম আপনার রিকভার করার। তো সেটা আপনারা কিভাবে করবেন, আমি একটা কথা বলি, আপনার অনেকেই ভাবতেছেন যে এই সাত দিন কোনো সেল হবে না, ভাই বিশ্বাস করেন এই সাত দিনে মানুষ ফেসবুকে সবচাইতে বেশি পরিমাণ থাকবে। আপ-, এখন ধরেন যে সারা বাংলাদেশে মানুষ মানে ঢাকা থেকে ম্যাক্সিমাম মানুষজন আর কি হলো ঢাকা থেকে আর কি হলো বের হয়ে গেছে আর কি, ঠিক আছে? কিন্তু ব্যাপারটা একটু ভাবেন, ঢাকায়ও কিন্তু আপনার কম মানুষ নাই এখনো। আপনি যদি তাদের সাথে প্রপারলি যদি কমিউনিকেট করে যদি আপনি প্রোডাক্টগুলো পাঠান ঈদের পরে, এখন থেকে আপনি প্রি আর কি প্রি অর্ডার নেন, I hope আপনার ভালো একটা প্রফিট থাকবে। তো দেখেন আমার এখানে আমি এখন একটা অ্যাড রান করব, অ্যাড রান করব দেখেন। তো এই অ্যাড রান করে আমার যেটা আমি সেটা করব কাস্টম অডিয়েন্স দিয়ে। দেখেন কাস্টম অডিয়েন্সটা আমার মানে কিভাবে ক্রিয়েট করছে দেখেন, যারা আপনার আর কি কোনো একটা পোস্টের সাথে এঙ্গেজ হয়েছে তারা, প্লাস যারা যারা আপনার পেজে আর কি মেসেজ করছে আর কি তারা আর কি। তো এইটা দিয়ে আমি একটা কাস্টম অডিয়েন্স আমার অলরেডি মেক করা আছে এবং এইটা দিয়েই আমি একটা অ্যাড রান আর কি করবো আর কি। তো যাই হোক, তো আমি এখন একটা সুন্দর করে একটা অ্যাড রান করবো এবং এটা আমি দিব শুধুমাত্র আপনার ঢাকার ভিতরেই দিব। কেন জানেন কি ভাই, ঢাকার মধ্যে ভাই এখন তারাই আছে যারা আপনার পশ লোকজন, যাদের এখন নিজস্ব বাসা ঢাকায়। তো এটা একটা কিন্তু ট্রিক্স হইতে পারে, তো সেই ট্রিক্সটাই আমি এখন অ্যাপ্লাই করব। তো আমি একটা গেলাম, আমি যেটা করব দেখেন, একটা এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনে গেলাম, যাওয়ার পরে কন্টিনিউতে গেলাম, ঠিক আছে? যাওয়ার পরে ম্যানুয়াল এঙ্গেজমেন্ট, ঠিক আছে, এটা গেলাম। আমি একটা কথা বলি, এটার রেজাল্ট আমি কিন্তু আপনাকে আর কি হলো দেখাবো আর কি আপনাদেরকে, যে আমার অ্যাকচুয়ালি কি হচ্ছে। এটা কি প্রি ঈদ পোস্ট দিলাম, পোস্ট ঈদ এঙ্গেজমেন্ট, ঠিক আছে, এঙ্গেজমেন্ট এটা দিলাম। এখন যেটা আমার আছে অডিয়েন্স অলরেডি আমার আর কি হলো ক্রিয়েট করাই আছে, তো সেই অডিয়েন্সটা আমি এখান থেকে নিব। সেই অডিয়েন্সটা আমি এখান থেকে করবো সিলেক্ট। আমার ডেইলি বাজেট দেবো আর কি এক হাজার টাকা এনাফ, এক হাজার টাকাই এখন এনাফ, কারণ এখন আমার কম্পিটিশন খুবই কম, ঠিক আছে। এখন আমি অ্যাড দেওয়ার সাথে সাথে দেখবেন যে আমার কম্পিটিশন খুবই কম হবে। তো আমি এইটাই আর কি সেই প্ল্যানটাই করতেছি, কারণ এখন আমার কম্পিটিটর অনেক নাই বললেই চলে। তো আমি এখান থেকে যেটা কাস্টমার অডিয়েন্স এটা এটা আমি অ্যাডভান্টেজ আর কি প্লাসে দিব। কাস্টমার অডিয়েন্স এখান থেকে করলাম সিলেক্ট। তো এটা আস্তে আস্তে দাঁড়ান, একটু সময় অপেক্ষা করেন। দাঁড়ান, ইন্টারনেট কানেকশন চেঞ্জ করে নিই। এটা আমি আরেকবার রিলোড দিই, তাহলে মেবি ঠিক হয়ে যাওয়ার কথা আর কি। এটা আমি রিলোড দিলাম। তো আমার যেটা গোল থাকবে, ঠিক আছে ভাই, আমি এই সাত দিনে আপনার সেল করব আর কি হলো তিন লাখ টাকা, ঠিক আছে। এবং ডেইলি বাজেট দেবো আর কি আপনার সাত দিয়ে দশ ডলার দিয়ে ডেইলি বিশ হাজার টাকা করে হয়, তাহলে কত হয়, সাত দুগুণে সাত দুগুণে চব্বিশ, চোদ্দো, ঠিক আছে। আপনার এটা যেহেতু ডেইলি বাজেট দিচ্ছি কম না, আমার চ্যালেঞ্জটা একটু কম থাকাতে আমার ডেইলি বাজেট থাকা আর কি আর কি হলো পনেরোশো ডলার থাক, মানে পনেরোশো টাকা থাক আর কি। তো আমার টার্গেট থাকবে ডেইলি আপনার তিরিশ ডলারে আর কি হলো আর কি আপনার ডেইলি আর কি হলো তিরিশ হাজার টাকা করে আর কি সেল করা। তো এটা থাকবে আমার মেইন টার্গেট, যেহেতু এখন আমার মানে কম্পিটিশনটা অনেক কিন্তু লো, ঠিক আছে। তো আমি সেটাই ট্রাই করব। দেখেন আমার যেটা আছে অডিয়েন্স আমি নিলাম, এটা নিলাম। আমার টার্গেট থাকবে আমি এক ডলারে আমি দুই হাজার টাকা করে আর কি সেল করব, এটা থাকবে আমার টার্গেট। তো আমার লোকেশনটা একটু কম একটু কমাই, এখানে আমি ষোলো দিই, ষোলো মাইল দিলাম। দেওয়ার পরে এখানে আমার অ্যাডভান্টেজ অডিয়েন্স সাজেশন আমার অলরেডি আছে। আমি এখানে করবো কি, জাস্ট আমি কিচ্ছু করব না, জাস্ট আমি আপনার কাস্টম অডিয়েন্স এটা করবো সিলেক্ট। করার পরে আপনার এখানে আমি যেটা দিব টোয়েন্টি ফাইভ টোয়েন্টি টু থেকে, এটা আবার চলুক টু আপনার বিশ ইয়ার্স থেকে চলুক, বিশ ইয়ার্স থেকে আপনার ফোরটি ফাইভ চলুক, ফোরটি ফাইভটাই বেস্ট সুইটেবল হবে আমার জন্য, ঠিক আছে। এটা দিলাম, ওকে। আমার আর এখানে কোনো কাজ নাই, আমি জাস্ট আমি জাস্ট ইয়া করবো আপনার দ্বারা ইউজ ইউজ এক্সিস্টিং পোস্ট করলাম, করার পর আমার একটা পোস্ট আছে, সেই পোস্টটা দিয়ে আমি অ্যাড রান করবো। দেখি আমার সেই পোস্টটা কোনটা হইতে পারে। সেই আমার পোস্টটা আমার সবচেয়ে সুন্দর পোস্ট ভালো লাগছে আপনার এইটা, এটা দিয়ে আমি একটা অ্যাড রান করবো, ঠিক আছে? এটা দিয়ে আমি একটা অ্যাড রান করবো, গুড। তো এই যে আমার যেটা পোস্ট সেটা আমার এখান থেকে নেওয়া হয়ে গেছে। এখন জাস্ট কিছু না, আমি অ্যাডটা আর কি হলো পাবলিশ করে দেবো। তো আমার একটা রান হয়ে গেছে। তখন এখন এটার আমার গোলটা কি হবে দেখেন, আমার গোলটা আমি একটু ভালো করে ক্লিয়ার হয়নি আপনাদের সাথে, যে আমি আমার যেটা আয় দরকার, ঠিক আছে, আমার ডেইলি অ্যাড চলতেছে কয় ডলার, পনেরো ডলার, ঠিক আছে। তো আমার টার্গেট থাকবে আমি পনেরো ডলারে সেল করবো, আপনার ডেইলি সেল করবো আর কি হলো পঁচিশ হাজার টাকা সেল করবো, ঠিক আছে। তাহলে পঁচিশ গুণন সাত কত হয়, সরি এটা একটু সি ই দিয়ে নিই, পঁচিশ আপনার পঁচিশ গুণন সাত কত হয়, পঁচিশ পঁচিশ গুণ সাত, ঠিক আছে, সাত এক এক লাখ পঁচাত্তর হাজার টাকা। তো আমার টার্গেট থাকবে আপনার দুই লাখ বিশ হাজার টাকা সেল করার। তো দুই লাখ বিশ যদি আমি সেল করতে যাই তাহলে আমার তাহলে আমার এক ডলারে সেল করতে হবে, এক ডলারে আমার সেল করতে হবে কয় টাকার, আর কি এক ডলারে সেল করতে হবে আপনার আর কি হলো চোদ্দোশো টাকার, না ব্যাপারটা এরকমই তো নাকি? আমি আরেকবার একটু হিসাব করে দাঁড়ান। আমি চাচ্ছি যে ডেইলি আমি আমার যেটা গোল থাকবে, আমার তো টু বি অনেস্ট আমার ধরেন যেখানে এক ডলারে এক আর কি ধরেন যে সতেরোশো আঠারোশো টাকার প্রোডাক্ট সেল হয়, তাহলে কি তাহলে আমার পনেরো গুণন পনেরো গুণ আঠারোশো মানে ডেইলি পনেরো গুণ আমি অন এভারেজ ধরলাম আঠারোশো, আঠারোশো ধরলাম, আঠারোশো আঠারোশো ইন্টু আপনার সাত সাত, ঠিক আছে। তাহলে আমার হচ্ছে কি এক লাখ উননব্বই হাজার টাকা সেল। আমি ধরলাম যে আর কি দুই লাখ টাকা সেল। তো এটা হবে আমার গোল। তো এই গোলটা নিয়ে আমি সামনে আঁকাচ্ছি, জাস্ট সাত দিন পরে এটা রেজাল্ট আমি আপনাদের সামনে আর কি শো করাবো। তো সবাই সবাই থাকবেন ভালো। আসসালামু আলাইকুম।